হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু সালমান শাহ আমাদের প্রিয় নায়ক সালমান শাহর হত্যার বিচার হবে, আমরা সবাই দেখতে পাচ্ছি, কথা হচ্ছে ওভাবে। তো ইনশাল্লাহ আমিও চাই বিচারটা হোক। তো এখন আমি আপনাদের সাথে কথা বলাবো সালমান শাহর খুব কাছের, খুব প্রাণের, মনের, ভালোবাসার একজন, স্নেহের খুব কাছের একজন মানুষ। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। এই তো ভালো, আপনি কেমন আছেন?
আপনার নাম হয়েছে কি?
মতি, সবাই মতি, সালমান শাহ মতি হিসাবে অনেকজনের চেনে।
সালমান শাহর মতো হিসেবে। আচ্ছা, তো আমরা শুনতে পাচ্ছি সব মানে নতুন করে হচ্ছে, আমরা যেটা দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি সালমান শাহর বিচার হবে। তো এটা নিয়ে আপনার মানে কি, মানে আপনার ইচ্ছাটা কি, আপনি আপনার ফিলিংসটা কি?
আমার সবাই যেমন বিচার চাইতেছে, সবাই মতো আমিও চাই আমার ভাইয়ের বিচার হোক। আর এটা দোয়া করি একদম মানে দ্রুত বিচার হোক। আর যারা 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 খুন করছে বা ইয়া করছে বা এই কাজে জড়িত সবাই অবিলম্বে গ্রেপ্তার হোক।
আচ্ছা, তো আপনি তো শুনছেন যে এতদিন শুনে আসছেন সে মারা গেছে, এখন শুনতে পাচ্ছেন যে সে আত্মহত্যা করে নাই, তাকে মেরে ফেলা হয়েছে। এটা কি আপনি আগে কখনো বুঝতে পারছেন যে আসলে তাকে মারা হয়নি কিংবা মারা হয়েছে? এটা আপনার মনে কোনোদিনও মানে আপনার, কারণ আমরা তার চোখে কেউ কিছু দেখি নাই, আপনিও দেখেন নাই, আমিও দেখিনি, কিংবা আপনার ভিতরের ফিলিংস থেকে কখনো কি এমন একটা কিছু আসে যে না ভাই মরতে পারে না, কিংবা ভাইকে কেউ মারছে, এরকমের কোনো একটা কিছু আসছে, এমন হয়েছে কখনো?
না, না, ভাইয়ের মানে মরতে পারে না, এটা আমি মানে মরার মানুষ না, মরতে পারে না, হায়াত মত আল্লাহর হাতে, কিন্তু ইচ্ছা করে তো কেউ মরতে চায় না, বা আত্মহত্যা মহাপাপ, সেটাও তো সবাই জানে। কিন্তু একটা জিনিস কি, সবাই যখন বললো সে নিজে আত্মহত্যা করছে, সেটা কেন জানি কেন মানে কি কারণে আত্মহত্যা করবে, তার কি অভাব, মানে কি ফ্যামিলিগত একটু ঝামেলা ছিল হইতেও পারে বা দায়ী হইতে পারে, এটাই সেটার জন্য এক পর্যায়ে গিয়ে ফিল্ম সবাই ইন্ডাস্ট্রি সবাই কইতেছে এটা নিজে মারা গেছে, আমরাও তার সাথে একমত, মানে একমত এইভাবেই বলছিলাম সবাই মোটামুটি। এখন তো তথ্য সবকিছুই বাইরে গেছে, আদালত এখন দ্রুত বিচার হোক, আর এই বিচারটা হইলে ফিল্ম ইন্ডাস্ট্রি যারা সুপারস্টার আছে তারাও মানে সাবধান, মানে তাদেরও মানে নিরাপত্তা হবে। এটা দ্রুত বিচার হলে আজকে বড় বড় আর্টিস্ট গুলো যেগুলো হয় তাদের পিছনে যারা লাগে।